কলি, তাই বলে তুমি তোমার দাদা ভাইয়ের বিয়েতে ছুটি নেবে না, এটা তো হতে পারে না। আমি জানি না তোমাদের ভাই বোনের কত ভাব।
আমাদের ভাই বোনের মধ্যে যদি সত্যি ভাব হয়ে থাকে তাহলে তো দাদাভাই বলবে যে কলি তুই ছুটি নিস না, কাজে যা, তাই না দাদাভাই?
কলি, আমি কিন্তু তোকে বলেছিলাম আমি নিজে দাঁড়িয়ে থেকে তোর বিয়ে দেবো। এ বাড়ির একটা লোকও না মানুক, আমি এক আমার বোনের বিয়ের দায়িত্ব নেব। বলেছিলাম তোকে, তুই সেদিন আমার কথা শুনতে চাসনি।
এসব কথা থাক না দাদাভাই, যে প্রসঙ্গটাই শেষ হয়ে গেছে সেটা থাক।
কে বলতে পারে কি শেষ হয়েছে আর কি শেষ হয়নি? আচ্ছা, এমনও তো হতে পারে যে পরম বিদেশ থেকে ফিরে এলো, তোমারও মত বদলালো, তোমরা দুজন বিয়ে করলে। আমি তো বলেছিলাম কলি, তোর বিয়েতে আমি থাকবো। অনি বলেছিল, তোর ভাই বোনরা সবাই থাকতো তোর বিয়েতে।
আমার জীবনে সে সৌভাগ্য আর কোনোদিন আসবে না মেজমামি।
মানে?
পরম বিয়ে করেছে।
কি বলছো? না, ইম্পসিবল।
কেন ইম্পসিবল কেন বলছিস অনি? আমার বাড়ির লোক ইন্টারকাস্ট ম্যারেজে রাজি নয়, আর আমি বাড়ির অমতে বিয়েটা করব না বলেই করিনি। তাই বলে পরম তার জীবনের এত বড় একটা এত বড় একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টারকে বাদ দিয়ে রাখবে কেন বল? ও তো যা করেছে ঠিকই করেছে।
কে বললো তোকে এই কথাটা?
সেটা কি খুব বেশি ইম্পর্টেন্ট দাদা ভাই? আমি বুঝতে পারছি না, আমাকে আমাকে দেখলেই তোমাদের সকলের যদি সহানুভূতি উতলে ওঠে তাহলে তো তাহলে তো আমার পক্ষে বাড়িতে থাকাটাই মুশকিল।
কলি,
সরি দাদা ভাই, সরি, আমি সরি তোমাকে আঘাত দিয়ে ফেললাম হয়তো, কিন্তু আমি আমি তোমাকে আঘাত দিতে চাইনি, বিশ্বাস করো। আসলে আসলে যে ঘটনাটা ঘটেনি, যেটা কোনোদিন ঘটার সম্ভাবনাও নেই, সেটা নিয়ে তোমরা কেন এত কথা বলো বলো তো? যাক, হ্যাঁ মেজমামি, আমি আমি আসলে তোমার কাছে এসেছিলাম একটা দরকারে, তুমি তো ব্যস্ত এখন, পরে বলবো না হয়।
তোমার সে কি কথা, কোথায় ব্যস্ত আমি? কিচ্ছু ব্যস্ত নেই, বলো না, বলো বলো। আসলে ওরা রনকে ফোন করবে বলছিল, তাই আমি ওদের পিছন পেছন চলে এসেছি রনর সঙ্গে একটু কথা। জানোই তো ফোনটা তো তোমার মেজো কাকুর, কাজেই রনকে ফোন করলে আমি যতক্ষণ না চাইছি ততক্ষণ আমার হাতে ফোনটা আসে না। আর হয়তোবা ওনার কখনো ইচ্ছে হলে তখন ফোন। আজকে বাচ্চা বলছিল রনকে ফোন করবে, আমি ভাবলাম এই সুযোগে যদি একটু কথা বলা যায়, তাই এখানে এসেছি। তুমি
ঠিক আছে, আসলে কিছু না মেজমামি, তুমি কথা বলো না রনর সঙ্গে। আসলে তুমি যে কাঁথাটা বানিয়েছো না, সেটা একটু দরকার ছিল।
হ্যাঁ
আসলে আমার সেন্টারের মেয়েদের একটু ওই কাঁথাটা দিয়ে দেখাতাম, মানে ওই রকম কাঁথা করাবো।
নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই। তুমি একটা কাজ করো, আমার ঘরে যাও, আমার ঘরে গিয়ে দেখো ওই খাটের পাশে যে সিন্দুকটা আছে বাঁদিকে, ওটা খুলে নিয়ে নাও, যাও।
না না, তার কোনো দরকার নেই, তুমি তুমি ফ্রি হয়ে তারপরে আমাকে দিও।
কলি, বস না একটু।
না দাদা ভাই, আমার না এক্ষুনি আবার বেরোতে হবে, কাজ আছে আমার, এখন বসার সময় হবে না রে, আসছি।
ও কলি দি, ও কলি দি, কলি দি, শোনো শোনো শোনো, আমার কাছে এসো, এখানে এসো। কি এত কাজ? হ্যাঁ, সেদিকে কাজ কাজ করছো, যাবে যাবে করছো, এই তো অফিস থেকে ফিরলে, তোমার কি এত কাজ আমার বলো তো? হ্যাঁ
অনি, আমার নষ্ট হওয়ার বয়স পেরিয়ে গেছে অনি, এদিকে আর অত নজরদারি করতে হবে না। হুম,
কলি দি, আমি
উফ অনি, ঠাট্টা করলাম, ঠাট্টাও বুঝিস না তুই? জানিসই তো একটা সময় মেজো কাকা সেজো কাকা মা সবাই কেমন নজরদারি করতো আমার ওপর, তাই তোর সঙ্গে একটু ইয়ার্কি করলাম। তোরা গপ্প কর, আমি আসি।
পরমদা বিয়ে করেছে এটা ভাবতে পারছি না আমি।
অনি, সময় কারোর জন্য থেমে থাকে না। আর কিসের জন্য অপেক্ষা করবে ও? অপেক্ষা শেষ হতে কিছু ছিল না, তাহলে অপেক্ষাটা কিসের জন্য করবে?
আচ্ছা বাচ্চাদা, এই তুমি ফোনটা করো, রণকে পাওয়া যায় কিনা দেখো, এরপর কিন্তু সত্যি দেরি হয়ে যাচ্ছে।
দেখি তাকে আবার ধরতে পারি কিনা।
দাদা ভাই, কোথা থেকে?
গেস কর কোথায়,
জানি তুমি বাড়ি আসার কথা ছিল। আচ্ছা, চলে এসেছো নাকি বাড়ি? তাহলে কাজ করো, দুদিনের জন্য হলেও এখানে চলে এসো আমার কাছে সুন্দরপুরে।
কি করে যাব? আমি সুন্দরপুর গেলে তোকে আসতে হবে কলকাতায়, সেক্ষেত্রে আমার কাজটা তোকেই করতে হবে।
মানে
মানে আবার কি, আমার বিয়ে ঠিক হয়েছে অবশেষে, আর তার জন্য হাতে সময় আছে মাত্র তিন থেকে চার দিন, তাই ইমিডিয়েটলি তোকে কলকাতায় চলে আসতে হবে। এখন তুই যদি আমাকে সুন্দরপুর যেতে বলিস, আমি যেতেই পারি, বাট ইন that case বিয়েটা কলকাতায় এসে আমার বদলে তোকে করতে হবে।
মজা করছো নাকি?
ও, আমার বিয়ে মানে তোর কাছে মজা করা, তাই না?
সিরিয়াসলি বলো।
আরে সিরিয়াসলি বলছি, বাড়ির সবার সঙ্গে দেখতে গিয়েছিলাম, মেয়েটাকে ভালো লেগেছে। দিন ফাইনাল সেভেন্টিন্থ, কারণ তারপরেই আমাকে আমার কর্মক্ষেত্রে ফিরে যেতে হচ্ছে। বুঝতেই পারছিস তোর এখন কী কাজ, তোকে ইমিডিয়েটলি কলকাতায় চলে আসতে হবে। শোন, ছুটির জন্য আজকেই চেষ্টা কর যাতে কালকেই চলে আসতে পারিস।
এই বাচ্চাটা বাচ্চাটা আমার আমার আমি কথা বলবো।
এই ধর এক সেকেন্ড, অনেক কথা বলবে।
হ্যালো ভাই, একটা কথা বলতো, সত্যি কথা, এই যে বাচ্চাটার বিয়ে উপলক্ষে তুই বাড়িতে আসছিস, এটা তোর জন্য আশীর্বাদ না?
আচ্ছা, এবারে সব বাজে কথা বাদ দিয়ে কাজের কথাটা বলো। আমার কাজটা হয়েছে কিনা?
আরে হবে তো, তুই তো আসছিস। এই তুই বাড়ি আসবি, দুই ভাই একদম door to door, door to door একদম, হ্যাঁ কীর্তন গাইতে গাইতে আমরা, হ্যাঁ
এসব বাঁদরামো বাদ দাও তো অনিদা, অনেক হয়েছে।
এই ধর ধর মেজো আমি কথা বলবে।
রণ, কেমন আছিস বাবা? শরীর শরীর টরীর ভালো তো?
হ্যাঁ মা, ভালো আছে।
আচ্ছা শোন না, তুই কবে আসছিস রে?
এই তো শুনলাম, দেখি আগে ছুটির অ্যাপ্লাই করি।
রণ, আমি কিন্তু আর দেরি করতে পারবো না। এবার তো বাদশার বিয়ে হয়ে যাচ্ছে, এরপরেই কিন্তু আমি।
আমি কলকাতা ফিরে গিয়ে আমার যে কথাটা বলবার সেটা আপনাকে ফোন করে বলবো। আর যদি আমার কথাটা শোনার পর আপনার মনে হয় আমার নাম্বারটা সেভ করাটা প্রয়োজন, তাহলে করে নেবেন।
আমি অপেক্ষা করে থাকবো।
জানি। ঠিক আছে মা, তুমি যা চাইছো তাই হবে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।